হিমালয় কন্যার দেশ নেপাল। হিন্দু বৌদ্ধের পাশাপাশি অন্য ধর্মের মানুষদেরও সহাবস্থান এই নেপালে। শান্তিপ্রিয় এ দেশটিতে এখন পর্যন্ত কোনো জাতিগত দাঙ্গা হয়নি। নেপালে বাড়ছে মুসলমানদের সংখ্যা। আজকের ভিডিওতে এ নিয়ে কিছু তথ্য আর দেখাবো থামেলের মুসলিম এরিয়া। সুতরাং শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। বিভিন্ন সূত্রে জানা গেছে, নেপালে গত এক দশকে বেড়েছে মুসলমান ও খ্রিস্টানদের সংখ্যা, কিছুটা কমেছে হিন্দু ও বৌদ্ধের সংখ্যা। দুই হাজার একুশ সালে নেপালে হওয়া সবশেষ আদমশুমারির প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। নেপালের মোট জনসংখ্যার একাশি দশমিক এক নয় শতাংশ হিন্দু, আট দশমিক দুই শতাংশ বৌদ্ধ আর পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ মুসলমান, যা দুই হাজার এগারো সালের আদমশুমারিতে ছিল চার দশমিক চার শতাংশ। বর্তমানে দেশটিতে চোদ্দ লাখ তিরাশি হাজার ষাট জন মুসলমান আছে। আজকের ভিডিওতে কাঠমান্ডুর থামেলের একটি মুসলিম এরিয়া আপনাদের দেখাবো। এখানে মসজিদ থেকে শুরু করে সব ধরনের হালাল খাবার পেয়ে যাবেন। থামেলের যে কোনো জায়গা থেকে যদি বলেন thamel muslim chowk যাব, যে কেউ দেখিয়ে দিবে। সেন্ট্রাল থামেল থেকে হাঁটা পথে মুসলিম এরিয়াতে যাওয়া যায়। আমি গত রোজার মাসে নেপাল গিয়েছিলাম। thamel muslim চকে গিয়ে রীতিমতো অবাক হয়েছি। ইফতারের সময় শত শত মানুষ একসঙ্গে ইফতার করছে। এটা রোজার মাস জুড়ে করা হয়। এর আয়োজক মূলত thamel Muslim community.
নেপালে আসার পর আমাদের যে সমস্যাটা হয়েছে, আমরা হালাল খাবার খুঁজছিলাম। তো হালাল খাবার খুঁজতে খুঁজতে আমরা একটা গলি পেয়ে গেলাম। এটাকে বলা হচ্ছে thamel muslim chowk. তো এইটা হচ্ছে মানে এক কথায় মুসলিম পাড়া। এখানে মুসলমানদের বসবাস, এখানে মুসলমানরা থাকে এবং মসজিদও এখানে একটা আছে। তো এখানে আসার পরে মাটন, চিকেন, বিফ সবই দেখা গেছে এবং হালাল, সব হালাল খাবার দেখা গেছে। চলেন আজকে এই মুসলিম চকটা আপনাদেরকে দেখাই।
এই মুসলিম চকে আপনি হালাল খাবারের দোকান পেয়ে যাবেন। বেশ কয়েকটি নেপালি দোকানের পাশাপাশি বাংলাদেশি মালিকানাধীন দোকানও আছে। এখানকার মানুষ খুবই আন্তরিক।
সালাম আলাইকুম। মসজিদ কিধার है भैया? मस्जिद आगे ये मुस्लिम चौक है। हाँ भाई, क्या नाम है आप लोग?
मेरा नाम अहमद
अहमद भाई। हाँ अहमद भाई फ्रॉम?
From Nepal.
ओ माशाल्लाह माशाल्लाह।
সেদিন বাইশ রোজা ছিল। প্রতিটি দোকানে ইফতারের আয়োজন চলছিল। মাংসের দোকান দেখে আমার বেশ কৌতূহল জেগেছে। কত টাকায় বিক্রি হয় মাংস?
चार सौ अस्सी।
चार सौ अस्सी।
हाँ।
गरु कहाँ से मिला? इंडिया से और नेपाल से?
गुरु नहीं, बफ।
बफ महिष।
भैंस। भैंस।
हाँ महिष यहाँ से मिला और इंपोर्ट इंडिया से इंपोर्ट।
इंडिया से। यहाँ कहाँ मिलता है भैंस? इंडिया से सब आता है।
यहाँ पे सब इंडिया से आता है। हाँ क्या नाम है आप लोग?
हमारा नाम मीर हसन।
मीर हसन भाई, नेपाल से?
जी।
हाँ।
নেপালে অলমোস্ট সব কিছু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। আমার পিছনে যেই মাংসের দোকানটা দেখছেন, এটা হচ্ছে মহিষের মাংস। মহিষের মাংস এখানে বিক্রি হচ্ছে চারশো আশি নেপালি রুপি। আমি জিজ্ঞেস করেছিলাম যে মহিষ কোত্থেকে আসে, নেপাল থেকে? তো সে অবাক হলো যে নেপালে মহিষ কই থেকে আসবে, ইন্ডিয়া থেকে মহিষ আসে এবং সেই মাংস বিক্রি করা হয় চারশো আশি টাকায়। আমি যদি একটু আজকের বা এই কয়েকদিনের বাজার দর বলি, বাংলাদেশি টাকা আর নেপালি রুপি প্রায় সেম সেম, কখনো এক টাকা পাওয়া যাচ্ছে, কখনো ছিয়ানব্বই পয়সা পাওয়া যাচ্ছে। সেই হিসেবে যদি আমি ধরে থাকি তাহলে চারশো আশি নেপালি রুপি আমি বাংলাদেশি টাকায় পাঁচশো টাকাই ধরলাম বা চারশো আশি টাকাই ধরলাম, তাতেও বাংলাদেশ থেকে নেপালে মাংস অনেক সস্তা। বাংলাদেশে আমরা সবকিছু চাষ করি, সবকিছু পালন করি, গরু, মহিষ, ছাগল, ভেড়া সবকিছু আমরা পালন করি। তারপরেও আর নেপালে হচ্ছে সবকিছু ইম্পোর্ট করা, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, তারপরেও মাংসের দাম বাংলাদেশ থেকে নেপালে অনেক সস্তা।
এই ছিল আমার আজকের ভিডিওতে। নেপালে মুসলমানদের সংখ্যা বাড়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা জানান ভিডিওর কমেন্টস বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।